আইএসও মার্ক আছে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ। হ্যালো এভরিওয়ান, মঙ্গলাহাটের একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. Mangalahat মানে প্রতিদিনই নিত্য নতুনের খোঁজ, কারণ এখানে যা শাড়ির কালেকশন, অন্যান্য ড্রেসের কালেকশন, সেগুলো তোমরা এত কম দামে আর কোথাও পাবে না। এশিয়ার এই বৃহত্তম হাটে কিন্তু রাত থাকতে মানুষের যেমন ভিড় দেখা যায়, ঠিক তেমনই রাত থাকতে মানুষের যে ভিড়গুলো সামলাবার জন্য সেরকম কালেকশনও থাকে যে কেন মানুষ রাত থাকতে আসে, সেই হচ্ছে এত সুন্দর সুন্দর কালেকশন আছে বলেই মানুষ কিন্তু এত দূর দূরান্ত থেকে ছুটে আসে। আজ চলে এসেছি মঙ্গলাহাটে, আর এইখানে যে স্টলটাতে আজকে তোমাদের দেখাতে চলেছি সেখানে মাত্র 380 টাকা থেকে সিল্ক স্টার্ট, সিল্ক মাত্র কিন্তু 380 টাকা থেকে স্টার্ট হয়ে যাচ্ছে এই স্টলের মধ্যে। সিল্ক ছাড়াও তোমরা ঢাকায়, তাঁত, বেনারসি থেকে আরম্ভ করে হ্যান্ডলুমের কালেকশন সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে। চলো একবার দেখে নাও কি কি কালেকশন রয়েছে আর কিভাবে আসবে আর কন্ট্যাক্ট নাম্বার কি আছে, সমস্তটা ডিটেলসে জানবো। চলো তাহলে দেখে নেওয়া যাক কি কি কালেকশন রয়েছে।
দেখুন, এই একটা সিল্কের আইটেম আছে, এগুলো স্টার্টিং রেঞ্জ হচ্ছে 380 টাকা।
হ্যাঁ, 380 টাকা থেকে, তাই তো
এগুলো ক্যাজুয়ালি গিফট থেকে শুরু করে বিয়ে বাড়ি পরা থেকে শুরু করে সব ধরনেরই এই শাড়িটাকে কভার করা যায় এবং কোয়ালিটির দিক থেকে একদম pure and neat and quality.
কভার করা যায় একদম।
কারণ আমাদের
আচ্ছা, এই যে 380 টাকায় কম বাজেটে মানুষ যে এরকম শাড়ির কালেকশন পেয়ে যাচ্ছে, কোয়ালিটির দিক থেকে কোনো রকম কম্প্রোমাইজ হচ্ছে কি?
এই যে আপনাকে দেখিয়ে দিই, এখানে আইএসও মার্ক আছে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, একদম আইএসও মার্ক করা সিল্ক তোমরা পেয়ে যাচ্ছ, তাও আবার এত কম বাজেটের মধ্যে, ভাবা যায়? চলো, বলার নেই একদম।
অতএব কোয়ালিটি সম্বন্ধে আমার আর বেশি কিছু বলার নেই।
তারপর দাদা আর কি নেক্সট কালেকশন কি দেখবো?
সিল্কের মধ্যে এগুলোরও ভ্যারাইটি আছে, এরকম ধরনের পেয়ে যাবেন। কেউ যদি মনে করে বালুচুরি এখন চলছে, খুব ভালো ট্রেন্ডি আছে, এরকম ধরনের বালুচুরি পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, বালুচরি। বালুচরি কত থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে?
আমাদের কাছে বালুচুরি 670 টাকা থেকে।
670। বাহ, 670 থেকে বালুচরি। তারপরে এখানে তো হ্যাঁ কাতান সিল্কগুলো 600 টাকা থেকে।
এরকম কাতান সিল্ক আছে 600 টাকা থেকে শুরু।
বাহ, এরকম প্রচুর কালেকশন তোমরা কিন্তু পেয়ে যাবে। এগুলোর কালার অপশন চলে আসবে না এই কাতানগুলোর?
প্রচুর কালার অপশান আছে।
আচ্ছা, এই যে জাস্ট কালারগুলো তোমরা একবার দেখে নাও, এত এত কালার ভ্যারাইটি তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। এরপর এখানে তো তোমরা দেখতে পাচ্ছ জামদানির কালেকশন, জাস্ট কত স্টক সমস্ত আছে, সফটের ওপরেও আছে।
এরকম জামদানি আছে, সফটের জামদানি আছে, হার্ডের জামদানি আছে। এটা কি এইসব দামগুলো ন্যাচারালি আপনারা এসে যাচাই করলে ভালো হয়। আমি দাম বলবো একরকম, আপনি হয়তো ভাববেন কোয়ালিটি কী না কেমন, অর্থাৎ দামের ব্যাপারটা আপনাদের এসে সবসময় দেখাটাই এবং যাচাই করাটা ভালো।
হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারা যাবে না, হাত দিয়ে মেটেরিয়াল দেখে তারপরে নিতে পারেন।
দেখেন
আর আপনার সব জামদানিগুলো কত থেকে স্টার্ট আছে? সব ঢাকাইগুলো?
সব জামদানি এখানে পিওরের এগুলো নিতে গেলে 350 থেকে স্টার্ট।
পিওর হচ্ছে 350 টাকা থেকে স্টার্ট। বাহ বাহ। তারপরে দাদা আর কি কালেকশন দেখবো?
এরকম হ্যান্ডলুম আছে, বিভিন্ন টাইপ অফ হ্যান্ডলুম,
বিভিন্ন টাইপস অফ হ্যান্ডলুমের কালেকশন রয়েছে।
280 টাকা থেকে শুরু করে
280 টাকা থেকে হ্যান্ডলুম কিন্তু স্টার্ট হয়ে যাচ্ছে।
800, 800, 1000 টাকা পর্যন্ত হ্যান্ডলুম আছে।
800, 1000 সমস্ত টাকার মধ্যে কিন্তু তোমরা এখানে হ্যান্ডলুমের কালেকশন পেয়ে যাবে। আর এইগুলো কি সবই হ্যান্ডলুমের ওপরে?
হ্যাঁ, এখানে সব কোয়ালিটি ওয়াইজ হ্যান্ডলুম আছে, যে যেমনভাবে নিতে পারবেন সব ধরনের মাল আমার কাছে পাবেন।
আচ্ছা, ডিসপ্লে করা রয়েছে। আচ্ছা আচ্ছা, সমস্ত আছে।
খাদি থেকে শুরু করে বিস্কোস থেকে শুরু করে কটন সিল্ক থেকে শুরু করে A to Z পাওয়া যাবে।
হ্যাঁ, সমস্ত রকম তোমরা যা যা চাইছো বাজেটের মধ্যে সমস্ত শাড়ি তোমরা এখানে পেয়ে যাবে। হোলসেল রেটে তোমরা কিন্তু এক পিস দু পিসও পেয়ে যাবে। আর যারা তো হোলসেলে নিতে চাইছো তারা কিন্তু পেয়ে যাবে, এখানে সমস্ত স্টক তো অ্যাভেলেবেল থাকেই। আর এরকম দেখো যেগুলো তোমরা এখন যেগুলো চলছে, ট্রেন্ডিং চলছে এই সমস্ত শাড়িগুলো, এগুলো কি হ্যান্ডলুমের ওপরেই তো?
এগুলো হ্যান্ডলুমের মধ্যে এক কালারের কেউ অনেকে চায়, সেই ধরনের শাড়িগুলো এখানে অ্যাভেলেবল।
এক কালারে, হ্যাঁ হ্যাঁ। তো তারাও কিন্তু এই শাড়িগুলো তোমরা দেখতে পারো। আর দাদা এখানে আসবে কিভাবে, আপনার কন্ট্যাক্ট নাম্বার কি আছে?
আচ্ছা, সি শ্যাম market, আমার কন্ট্যাক্ট নাম্বার 9800981355।
হুম হুম
এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আমি শ্যাম মার্কেটের গেট থেকে পিক আপ করে নিতে পারবো।
পিক আপ করে নিতে পারবেন। অনেক অনেক ধন্যবাদ দাদাকে এত সুন্দর সুন্দর শাড়ির কালেকশানগুলো দেখানোর জন্য। এই এত সুন্দর সুন্দর শাড়িগুলো নিতে গেলে তোমাদেরকে অবশ্যই আসতে হবে মঙ্গলা হাটের। আর এই কন্ট্যাক্ট নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো। তাহলে আজকের কালেকশানগুলো কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না। আর অবশ্যই কিন্তু কল করে ঝটপট করে চলে এসো মঙ্গলা হাটের এই সমস্ত শাড়ি নিতে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।